হায় আল্লাহ, এটা তো দানব সাপ! সবাই দৌড়াও, বাঁচাও! ওরে দৌড়াও, সব ঘর শেষ হয়ে যাচ্ছে। বাবা, বাঁচাও আমার ছেলেটা! ওরে দৌড়াও, সাপ সবকিছু ভেঙে ফেলছে। ওরে কেউ সাহায্য করো!
আমার বাচ্চাটাকে বাঁচাও!
দৌড়াও, সবাই দৌড়াও, সাপ সবকিছু শেষ করে দিচ্ছে।
হায় আল্লাহ, আমরা মরেই গেলাম।
তাড়াতাড়ি হালকাকে খবর দাও, না হলে আমরা সবাই শেষ। এবার বুঝবি।